ডিভোর্স প্রতি ঘরেই হয়, ঝামেলা প্রত্যেক সংসারে হয়, প্রতিটা জীবনেই হয়, কিন্তু তাদেরটা হয়তো এতটা আলোচিত হয় না বা এতটা প্রকাশ্যে আসে না যতটা আমার আসে।
আলোকিত হয় নাই।
আমার ব্যক্তিত্ব প্রমাণ করবে আমার প্রকাশে, কিন্তু ব্যক্তি জীবন না এবং চরিত্র না। চরিত্র কখনোই তুমি পোশাক দিয়ে বিবেচনা করলে হবে না।
অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তো তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি তার উপরেই ডিপেন্ড করে। আমি মুন্না খানই তো 3 কোটি টাকা দিয়ে সিনেমা নামে 3-4টে সিনেমা নায়ক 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 হইতে পারলাম না।
না।
আমার 35 ইয়ার চলে ওল্ড। হাজবেন্ড যখন, এক মিনিট, হাজবেন্ড যখন রাসেল মিয়া তার ছিল তখন আমার সাথে তো কথা হয় না, কথা বলে না
আমি ব্যক্তি জীবনটাকে আনতে চাচ্ছি না,
হ্যাঁ,
কখনো। ইভেন আপনার
কাজ করি নাই।
এটা
আসলে আমি আমার পাস্ট 2024টাকে ভুলে যেতে চাই।
হুম,
আমি চাই আমার জীবনে 2023-এর পরে 2025 আসছে, 2024 বলে কোনো সাল নাই। আমি ব্যক্তি জীবনটাকে আনতে চাচ্ছি না,
হাজবেন্ড যখন, এক মিনিট, হাজবেন্ড যখন রাসেল মিয়া তার ছিল তখন আমার সাথে তো কথা হয় না, কথা বলে না কখনো।
হ্যাঁ।
ইভেন আপনার সাথেও কথা বলে না, ইভেন মিডিয়াতে কাজও করে না সে।
কাজ করি নাই, ইভেন তো কাজ করি নাই।
আমি যেটুকু জানি, আমরা যেটুকু জানি, কেউ কাজও করে না। যখন হাজবেন্ড চলে গেছে তখন তার পেট বাঁচাইতে হইলে, তার আহার জোগাইতে হইলে, তার বাবার চিকিৎসার জন্য, তার লাইফ স্টাইল মেনটেন করার জন্য, তার সন্তানের জন্য তার কাজ করতে হবে। আবার তার যখন সন্তান তার দায়িত্ব নিতে পারবে তার বাচ্চারা, তখন সে এমনি অফ হয়ে যাবে অটোমেটিকলি।
আমি একটু বর্ষা চৌধুরীর কাছে যাব। আসলে এই যে ভাইয়া কথা বললো হাজবেন্ড, আপনি তো ভালোবেসে বিয়ে করেন না, তা সে আপনাকে মানে অফার করেছিল, আপনার বাচ্চা বলেছিল যে আসলে আমার ছোট বাবুর জন্য একজন বাচ্চা দরকার। এইটা নিয়ে একটু বলবেন আপনি। আসলে সবাই বলতেছে আপনার দিকে আঙুল তুলছে অনেকে, আপনি জানেন সেটা প্রমাণিত হয়েছে যে আপনি আসলে মেসেজ দেখাইছেন। আজকে আবার একটু চাচ্ছি আসলে আপনার যে মেয়েটা।
আমি আমার পাস্ট 2024টাকে ভুলে যেতে চাই।
হুম,
আমি চাই আমার জীবনে 2023-এর পরে 2025 আসছে, 2024 বলে কোনো সাল নাই। এবং যেই ভুলটা করেছি, ভুল তো ভুলই, ভুল আসলে মানুষের প্রত্যেকের জীবনেই হয়।
হুম, হুম।
এবং আমার মনে হয় কি যে আমার একটা রিগ্রেট আছে যে কেন ওটা করেছি, এটা নিয়ে রিগ্রেট আছে। তবে হয় না যে মানুষকে বিশ্বাস করতে হয়, বিশ্বাস করাটা উচিত এবং বিশ্বাস আমি করব, এখনো করব। কারণ হচ্ছে কি, আমি বিশ্বাস করলাম, সেই বিশ্বাসটা কে কতটুকু রাখলো সেটা তার উপরে ডিপেন্ড করবে। সো ওইখানে আমার কোনো সে নাই। হ্যাঁ, অ্যান্ড তারই সাথে তাকেই আমি কিছুই বলতে চাই না, because আমার এখনো মামলাগুলো আদালতে আছে, ট্রাইব্যুনালে শিফট হয়েছে, আদালত বিবেচনা করবে, প্রমাণ আছে, আপনাদের কাছে আছে, পুরো Bangladesh এর কাছে আছে, জনতার কাছে আছে। সেখান থেকে যতটুকু যা হবার তা হবে, কারণ আমি তো আইনের শরণাপন্ন হয়েছি, কোনো ব্যক্তি মানুষের না। আর আমি নিজে থেকে একেবারেই সিদ্ধান্ত আপনাদেরকেও বারবার বলেছি যে ভাই আমার পক্ষে আর সংসার করা পসিবল না এরকম ব্যক্তির সঙ্গে। সো তাকে নিয়ে কোনো কথা বলতে চাই না, ইভেন তো তার নামটাও আমি নিতে চাচ্ছি না, সরি, ক্ষমা করুন।
আপু এবং
আমার কথা বলে আম জনতা যদি টাকা 2-4-5 টাকা উপার্জন করতে পারে, তাই না, 2-4টা ডলার উপার্জন করতে পারে, এখন সে যদি আমার কথা বলে তা তার নামের পাশে আমার নামটা ছিল, এটা তো অস্বীকার করবার না, তাই না? এটা অবশ্যই সে প্রতারণা করে হোক যেভাবেই হোক রেখেছে। সো সেটা করে যদি সে দুটো পয়সা উপার্জন করে বা তার নাম খ্যাতি যশটা যদি বৃদ্ধি পায়, তাতে ক্ষতি কি? হোক না, ভালোই তো।
যারা মিডিয়াতে কাজ করে তাদেরটাই আসে, কিন্তু অনেক আছে এরকমের অনেকেরই আছে কেউ জানেই না এরকম কষ্ট দুঃখ বেদনার কথা বা পার্সোনাল প্রবলেমের কথা, পারিবারিক প্রবলেমের কথা।
অথবা এরকমও আছে যে দেখা যায় যে আমাদের একটা বিল্ডিংয়েই 10 জন যদি আমরা ফ্ল্যাটের মানুষ থাকি, 10টা পরিবার থাকি, সেখানে হয়তো 7-8টা পরিবারই সেম ঘটনা। হয়তো সবারটা সবাই জানছে না, আমারটা বিশেষ করে জানতে পারছি, because আমি সোশ্যাল ওয়ার্কার, তার সাথে পাবলিক ফিগার, যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, Bangladesh মিডিয়াতে সেই ছোটবেলা থেকে কাজ করে আসতেছি বিভিন্ন designation, as a singer, as a উপস্থাপিকা, as a journalist, as a actor, as মানে প্রত্যেকটা সেগমেন্টে প্রত্যেকটা সেক্টরে আমার বিচরণ আছে আলহামদুলিল্লাহ। সো সেখান থেকে হয়তো আমারটা একটু বেশি শোনা যায়। ডিভোর্স প্রতি ঘরেই হয়, ঝামেলা প্রত্যেক সংসারে হয়, প্রতিটা জীবনেই হয়, কিন্তু তাদেরটা হয়তো এতটা আলোচিত হয় না বা এতটা প্রকাশ্যে আসে না যতটা আমার আসে।
আলোকিত হয় না, আচ্ছা, যখন একটা প্রফেশনাল জায়গা আসে, যখন আমি তো এখনো দেখি হিজাব পরে, এই যে আমরা সিলেটে গেছি তখন দেখছি হিজাব পরে গেছে। এই কিছুক্ষণ আগে আমরা স্টার গল্পে ইন্টারভিউর জন্য গেছি, তখনও হিজাব পরা ছিল। এখন যখন একটা প্রফেশনালের জায়গা আসে, যখন একটা ব্র্যান্ডের আমরা কাজ করার জন্য যাই, যখন আমরা শুটিং করার জন্য যাই মুভিতে, এজ এ আর্টিস্ট হিসেবে যখন একজন দর্শকের সামনে তার প্রতিভা যখন, ডিরেক্টরের সামনে তার প্রতিভা যখন মেলে ধরতে হবে, অভিনয় করতে হবে, তখন তো হিজাবের চরিত্র হলে তো অবশ্যই হিজাব পরবে।
অ্যাজ আর্টিস্ট
হিজাবের চরিত্র যদি না থাকলে ডিপেন্ড করে সম্পূর্ণ ক্যারেক্টারের উপরে।
ডিপেন্ড করছে ক্যারেক্টার।
তো হিজাব তো আমি দেখি এখনো পরে, বাসায় গিয়ে ওদিনকার বাসার নিচে গেছি আমরা রিসিভ করার জন্য, দেখছি হিজাব পরে আসছে, গাড়িতেও হিজাব পরে উঠছে। তো হিজাবটা বিষয় না, বিষয়টা হলো হিজাব কোন জায়গায় করতে হয় ওটা ঠিকই মেনটেন করছে। হিজাব এখন ক্যামেরার সামনে আপনি কাজ করতে আছেন, অভিনয় করতেছেন, এখানে তো তাই সেই হিজাব পরে তো কাজ করতে পারবে না, কারণ তার
ইভেন দো যে ব্র্যান্ডের কাজ করেছি সেই ব্র্যান্ডের ড্রেসটাকে রিপ্রেজেন্ট করার জন্য সবার মাঝে সবার কাছে একেবারে তুলে ধরবার জন্য যেইভাবে প্রেজেন্টেবল হতে হয়েছে, সেখানে তাদের ডিমান্ডটা ছিল না হিজাব। That's why আমি হিজাবটা ক্যারি করতে পারিনি। আরেকটা বিষয় কি, আমার ব্যক্তিত্ব প্রমাণ করবে আমার প্রকাশে, কিন্তু ব্যক্তি জীবন না এবং চরিত্র না। চরিত্র কখনোই তুমি পোশাক দিয়ে বিবেচনা করলে হবে না।
এখানে কিন্তু অনেক নায়িকারাই আছে যারা মানে অনেক আগে আমি যখন বর্ষা চৌধুরীকে না চিনতাম, অনেক নায়িকারাই আছে যে তারা বলছে আমি মুসলিম হয়ে গেছি, আমি আর ক্যামেরার সামনে কাজ করব না, মিডিয়াতে আর কাজ করব না। তারা কিন্তু পরবর্তীতে ঠিকই কাজ করছে এসব ব্যঙ্গে। আচ্ছা, আমি নাম বললাম না, নাম তো না রাখলাম। আর বর্ষা চৌধুরী তো শুধু বলছে আমি হিজাবটা করবো সবসময়, হিজাবটা আমি খুলবো না। এখন যদি প্যাট যদি বাঁচাতে হয়, সে যেহেতু অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তো তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি তার উপরেই ডিপেন্ড করে, তার ভাই, তার বাচ্চা দুইটা, যেহেতু হাজবেন্ড নাই, তো হিজাব খুলেই ওখানে কাজ করতে, হিজাব না খুলে তো কাজ করলে কেউ নিবে না।
আপনি যেহেতু যে নায়ক পরিচয় দেয়, সে তো পরিচয় দেয়, সে তো নায়ক।
রাসেল মিয়া কখনো বলছে আমি নায়ক? আপনারা বলছে? আমি মুন্না খানি তো 3 কোটি টাকা দিয়ে সিনেমা নামে 3-4টা সিনেমা নায়ক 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 হইতে পারলাম না। আমার 35 ইয়ার চলে ওল্ড।